বাংলাটা হয়ে গেছে জঙ্গিদের করিডোর। এখান থেকে সমস্ত জঙ্গিরা ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছে। আজকে যে ধরাটা পড়লো কাশ্মীর থেকে, পুলিশ এসে যদি ধরতে পারে, আর বাংলার ডিআইবি কি করছিল, আর বাংলার পুলিশ কি করছিল, গাছ ছিঁড়ছিল? তা বেগম নোট করো, আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ বলছি, যদি এক বাপের বিটি হও তুমি, তাহলে প্রকৃতভাবে তদন্ত করে বাংলাদেশি রোহিঙ্গাদেরকে পাকড়াও করে লরি করে টেনে করে পাচার করে। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মমতা ব্যানার্জির মুসলমান ভোট চাই রে, মুসলমান ভোট চাই। একুশ সালের মতো ছাব্বিশ সালও আবার মুসলমানদের ভোটের দরকার হচ্ছে, তাই মেয়ে বুবু হয়ে বসে থাকো, কেন্দ্র যা করার করবে। আমি সহ বহু নেতাকে যারাই বাংলাদেশের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, সে মিডিয়ার মাধ্যমে হোক, লড়াইয়ের মাধ্যমে হোক, তাদেরই হুমকি চলছে। আর আমি তো হুমকিতে ভয় পাই না, কারণ আমিও মুসলমান, যারা ফোন করে হুমকি দিচ্ছে তারাও মুসলমান। তাই মুসলমানে মুসলমানে লড়াই হবে, তাই আমি সেই জন্য ভয় পাই না। আর যারা ভয় পাচ্ছে, যে ডার গিয়া ও মার গিয়া।
যে জাল পাসপোর্ট চক্রে জড়িত থাকায় জাল শংসাপত্র তৈরির অভিযোগে এবার সিবিআই এর হাতে গ্রেপ্তার মালবাজারের এক পুরকর্মী।
আরে বাংলার বুকে যত বাংলাদেশি এসছে, আপনি ডানকুনি থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্যানিং থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, যে সমস্ত জায়গাগুলো বেড়া দিতে দেয়নি, রাজ্য সরকার জায়গা দেয়নি বলে কেন্দ্র সরকার বারবার আবেদন করেছে, কিন্তু জায়গা দেয়নি। জায়গাটা দেবে এই রাজ্য সরকার। জায়গা না দেওয়ার কারণে সেই এখানকার বাংলাদেশি দালাল এবং আমার ইন্ডিয়ার দালাল দুপক্ষ মিলে দিনের ইন্ডিয়ার দালাল আছে, let me finish, ইন্ডিয়ার দালাল এই সমস্ত পাচার করে জঙ্গিদেরকে, এবং পাচার করে মুসলমানদের তো কবর থেকেই বলে আমি আছি, এই আল্লাহ আমিন বলে হাত বাড়ায়। ঠিক সেই রকমভাবে কেউ মামাতো ভাই, চাচাতো ভাই, খুড়তুতো ভাই, মানে সব কোনো না কোনো খালাতো ভাই হয়ে যায়। তারপরে কি হয়, তাকে এলাকার পঞ্চায়েতের প্রধান, এলাকার পঞ্চায়েতের সদস্য তাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে দেয়। সেই সার্টিফিকেটের বেসিসে তার আধার কার্ড হয়ে যায়, তার ভোটার কার্ড হয়ে যায়, তার রেশন কার্ড হয়ে যায়, তারপরেই পাসপোর্ট হয়ে যায়। আজকে যদি প্রকৃতভাবে মমতা ব্যানার্জি, নোট করো, মমতা ব্যানার্জি, মমতা আপা, মমতা খালা, মমতা বেগম, নোট করো, আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ বলছি, যদি এক বাপের বিটি হও তুমি, তাহলে প্রকৃতভাবে তদন্ত করে বাংলাদেশি রোহিঙ্গাদেরকে পাকড়াও করে লরি করে টেনে করে পাচার করে দাও। আর যদি মনে করো যে আমি পাচার করব না, একুশ সালের মতো ছাব্বিশ সালও আবার মুসলমানদের ভোটের দরকার হচ্ছে, তাই মেয়ে বুবু হয়ে বসে থাকো, কেন্দ্র যা করার করবে।
মমতা ব্যানার্জি কি জঙ্গিদের আস্তানা দিচ্ছে পশ্চিমবঙ্গে?
অবশ্যই মমতা ব্যানার্জির আজকে জঙ্গিদের আশ্রয় দাতা হয়ে গেছে, এটা বাংলাটা হয়ে গেছে জঙ্গিদের করিডোর। এখান থেকে সমস্ত জঙ্গিরা ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছে। আজকে যে ধরাটা পড়লো কাশ্মীর থেকে, পুলিশ এসে যদি ধরতে পারে, আর বাংলার ডিআইবি কি করছিল, আর বাংলার পুলিশ কি করছিল, গাছ ছিঁড়ছিল?
মমতা ব্যানার্জি কি স্বার্থ থাকতে পারে?
আরে কিসের স্বার্থ? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মমতা ব্যানার্জির মুসলমান ভোট চাই রে, মুসলমান ভোট চাই।
প্রাক্তন এনএসজি কমান্ডার দীপাঞ্জন চক্রবর্তীকে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
আমি তো প্রথমেই বলছি যে আমি সহ বহু নেতাকে যারাই বাংলাদেশের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, সে মিডিয়ার মাধ্যমে হোক, লড়াইয়ের মাধ্যমে হোক, তাদেরই হুমকি চলছে। আর আমি তো হুমকিতে ভয় পাই না, কারণ আমিও মুসলমান, যারা ফোন করে হুমকি দিচ্ছে তারাও মুসলমান। তাই মুসলমানে মুসলমানে লড়াই হবে, তাই আমি সেই জন্য ভয় পাই না। আর যারা ভয় পাচ্ছে, যে ডর গিয়া ও মার গিয়া।
একজন বিজেপি নেতা তার ফেসবুক পেজে পোস্ট করছেন যে বাম এবং কংগ্রেসের কংগ্রেস কিছু হলেই তৃণমূলের সাথে বিজেপির সেটিং সেটিং এর কথা বলে, কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে কয়লাচোর বিনয় মিশ্রের ভাইয়ের হয়ে কোর্টে মামলা করছে সিপিএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অন্যদিকে কংগ্রেসের আইনজীবীদের বিভিন্ন সময় দেখা গেছে তৃণমূলের চোরেদের হয়ে মামলা করতে। কি বলবেন?
দেখুন, আইনগত পেশা হিসাবে যারা আইনজীবী হিসাবে যেখানে দাঁড়াচ্ছে, কি কারণে দাঁড়াচ্ছে, ওটা তার ব্যক্তিগত ব্যাপার, পেশাগত ব্যাপার, ওটা পার্সোনাল লিবার্টি। কিন্তু আমি বামপন্থীদের বলতে চাই, আমি সিপিএমদেরকে বলতে চাই, আমি এই বামপন্থী নেতারা আপনারা ইয়াদ করুন, বামপন্থের আমলে কি বলতো, অলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, ডাইনি ইন্দিরা গান্ধী। আজও পুরনো দেয়ালগুলো খুললে দেখা যাবে দেয়ালে লেখা আছে ইন্দিরা গান্ধী ডাইনি, রক্ত ঝরছে। একটা গ্রামে পাকা বাড়ি দেখলে ওই দেখো জোদ্দার জমিদার গরিবের রক্ত চুষে বাড়ি করেছে। তারপরে দেখা গেল যখন দিল্লিতে কংগ্রেস পড়ে গেল, এখানেও সিপিএম পড়ে গেল। যাকে ডাইনি বলল, যাকে ইন্দিরা গান্ধীকে চোর বলল, রাজীব গান্ধীকে চোর বলল, সেই কংগ্রেসের সাথে এই সিপিএম হাতে হাত মিলিয়ে আজকে ভোটে লড়ল। যে কংগ্রেস করার জন্য হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য কংগ্রেসীদের হাত কেটে দিয়েছিল, কই মাছ, জ্যান্ত কই মাছ কংগ্রেসীদের কংগ্রেসি করার জন্য মুখে ঢুকিয়ে দিয়েছিল, আজকে তারাই সেই সিপিএম আর কংগ্রেস একসাথে লড়াই করছে। এই সিপিএম ইংরেজি তুলে দিল, বলল মাতৃভাষা দুগ্ধের সমান, গদ গদ করে খাবে, ইংরেজি তুলে দিল। আজকে ফাইভ, আজকে গ্র্যাজুয়েট ছেলেরা বামফ্রন্টের আমলে ইংরেজিতে একটা দরখাস্ত লিখতে পারে না, কারণ ইংরেজি তখন তুলে দেওয়া হলো। ফাইভে গিয়ে এবিসিডি শিখতে লাগলো। এরাই বলেছিল কম্পিউটার আসতে দিচ্ছি না, দেবো না, এখন কম্পিউটার ছাড়া চলছে না, আট বছর পিছিয়ে দিল। এরা গণিকান্ত চৌধুরী মেট্রো রেল তৈরি করছে সেন্ট্রাল এভিনিউতে, মেট্রো করতে দিচ্ছি না বলে জল ঢুকিয়ে দিল, মেট্রো রেলে বাধা দিল, এখন তারাই মেট্রো রেল চলছে বেশি করে। তাই এই বামপন্থীদের কোনো বলার অধিকার নেই। তাই বাংলার মানুষ এদেরকে বহিষ্কার করেছে, বাংলার মানুষ বারবার এদেরকে জিরো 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 করে দিচ্ছে। কারণ বামপন্থী, এই বামপন্থী রেজ্জাক মোল্লা হজে যাবে, বললো হবে না। সুভাষ চক্রবর্তী তারা মায়ের পুজো দেবে, বললো হবে না। কেন না ধর্ম আপিনের নেশা। অথচ অথচ এরা দুর্গা পুজো এলে প্যান্ডেলের সামনে তখন মার্কস লেনিনের বই বিক্রি করে। লজ্জা করে না বেহার নির্লজ্জ সিপিএম। এই সিপিএম নামক পার্টিটা হচ্ছে চিটিংবাজ পার্টি। বাংলার মানুষ এদেরকে বহিষ্কার করেছে, এদেরকে জিরো করে দিয়েছে। আগামী পঞ্চাশ বছর এলেও বাংলার বুকে এরা জিরোই থাকবে।
আর একটা শেষ প্রশ্নে যাচ্ছি।
আর করুন।